ক্রিটিক্যালি ক্রিটিক্যাল ছিলেন আমাদের যে সাধারণ স্কেলে যেই মূল্যায়ন সেটা অনুযায়ী তখন ওনার জিসিএস স্কোর ছিল তিন এরপর ওনাকে আমাদের একবার পাঁচটার দিকে কার্ডিয়াক অ্যারেস্ট হয় এবং তারপর আমাদের যেটাকে ওনারা বলেন এখানে আমাদের নিউরোসার্জন যিনি টিম লিড করেছেন উনি আছেন উনি ওর টেকনিক্যালিটি বলবেন বাট মূল স্পিরিট ইয়েটা হচ্ছে যে একটা ডিকম্প্রেশনের জন্য এখানে ইন্টারক্রিনাল প্রেশার অনেক বেড়ে গিয়েছিল সেটা কমিয়ে রাখার জন্যে ওনারা এক অংশে ক্রিনিয়াটোমি করেছেন বলা ভালো যে এখানে আসলে এই কথাটা মেনশন করে যাই আমরা যে বুলেট ইঞ্জুরিটা আসলে একদিক দিয়ে ঢুকে আরেক দিক দিয়ে বেরিয়ে গেছে প্রাথমিকভাবে এইটুকু দুটোই দেখা যাচ্ছে এন্ট্রি এবং এক্সিট এছাড়া ভেতরে কোনো মেটেরিয়াল আছে কি না সেটা এখনও নিশ্চিত করে বলা কঠিন তবে ভেতর থেকে কিছু রেমিন্স পাওয়া গেছে যেটা বুলেট কাভারেজ হতে পারে অতএব বুলেট ভেতরে আছে কি না এটা এখনও নিশ্চিত না যে এক্সিট উন্ডের ওই অংশ থেকে একটা ক্রিনিয়টমিক করে প্রেশার রিলিজ করা হয়েছে সেই অংশ থেকে ব্রেনটুকু বার হয়ে আছে এখন এবং ভেতরে ব্রিডিং ছিল ওখানে ডুরোমিটার ওনার ওনারা করেছেন সেগুলো কেটে সেখানে যেটুকু জমা হয়েছিল ফ্লুইড সেগুলো রিমুভ করা হয়েছে সেটা মূলত ব্লাডও রিমুভ করা হয়েছে এবং তারপরে মোটামুটিভাবে বলা যেতে পারে যে ব্রেইনে যেই অংশ প্রেশারটা বেড়ে গিয়েছিলো সেটুকু ম্যানেজ করা হয়েছে এটা কারণ ড্যামেজ কন্ট্রোলের একটা ব্যাপার এবং এরপর বাকি অংশটুকু এরপর আবার কিছুক্ষণ আগে ওনার নেজাল ব্রিডিং হচ্ছিল সেটাও ওনারা ম্যানেজ করেছেন আমাদের চিকিৎসক দল এখন এই মুহূর্তে ওনার হিমোডাইনামিক্যালি উনি উইথ মেডিকেশন স্টেবল আছেন কিন্তু এটা আমরা বারবারই বলছি যে এটা খুবই কিছুক্ষণ থাকেন আবার কয়েক কিছুক্ষণ পরপরই এটা কমে যাচ্ছে বারবার সো এটা একটা অনিশ্চিত অবস্থা ওনার পরিবারের ইচ্ছা অনুযায়ী আমাদের দেশ থেকে প্রথমে কম্বাইন মিলিটারি হসপিটালের ব্যবস্থা করা হয়েছিলো যে যদি দরকার হয় শিফট করার পরিবারের ইচ্ছা অনুযায়ী এটা এখন এভার কেয়ারে ওনার ইচ্ছা প্রকাশ করেছেন সরকারের পক্ষ থেকে ইতোমধ্যে এভার কেয়ার এবং শিফটিংয়ের জন্য আমাদের যে আইসিউস সাপোর্টেড অ্যাম্বুলেন্স সেগুলো জোগাড় করা হয়েছে সেগুলো এখন ব্যবস্থা দিনে ওনার অপারেশন প্রক্রিয়া চূড়ান্ত করেছে নোটগুলোও লেখা হয়ে গেছে আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের ওসমান হাদিকে নিয়ে অ্যাম্বুলেন্স এভার কেয়ারের উদ্দেশ্যে রওনা হবে সবার কাছে দোয়া চাইছি সারা বাংলাদেশের সকল মানুষ ওসমান হাদির জন্য দোয়া করবেন এবং আমাদের চিকিৎসক দল যারা সাধ্যমতো চেষ্টা করেছেন ঢাকা মেডিকেল কলেজে এবং লাস্ট একটি ব্লাড কানেক্ট করে দিয়ে ওনাকে স্টার্ট করা হবে সেই ব্যাগ রক্তের ব্যাগটা কানেক্ট করে ওনাকে অ্যাম্বুলেন্সে তুলে দেওয়া হবে আপনারা দোয়া করবেন সবাই ওসমান হান্দির জন্যে আমরা এটাকে খুবই ক্রিটিক্যাল যদি আমাদেরকে জিজ্ঞাসা করেন আমরা বলবো এটা খুবই ক্রিটিক্যাল এই অবস্থায় কনজারভেটিভ মানে কোনো ধরনের কোনো ইন্টারভেনশন করা হবে বলে আমরা মনে করছি না আগামী বাহাত্তর ঘন্টায় এটা খুবই ক্রিটিক্যাল এই মানে এই অবস্থায় ব্লাড দিয়ে এবং এই যে ফ্ল্যাকচুয়েটিং ডায়নামিক অবস্থাতে আমরা কোনোরকমভাবেই কোনো স্টেটমেন্ট পরিষ্কার দেওয়া কঠিন আমার নাম মোহাম্মদ সাইদুর রহমান আমি বিশেষ সহকারী স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের দায়িত্ব ধন্যবাদ এবার সার্জন আছেন উনি হচ্ছেন প্রফেসর জাহিদ ওনার আমরা সন্দেহ করছি একটাই বুলেট একটা বুলেট কানের ওপর দিয়ে বাম দিক দিয়ে ঢুকে ডান দিকে বের হয়ে গেছে বুলেটটা তো এটা মানে ম্যাসিভ ব্রেন ইনজুরি বলতে যা বোঝায় সেটাই এবং ব্রেন স্টিম মগজের যে কাণ্ড সেই কাণ্ডের পাশ দিয়ে বুলেটটা বের হয়ে গেছে কাণ্ডেরও ইঞ্জুরি হয়েছে এখন ওনাকে কৃত্রিম শ্বাস প্রশ্বাসের মাধ্যমে ওনাকে আমরা বাঁচিয়ে রাখছি তবে আসার কথা যেটা যে সাইন অফ লাইফ যেটা বলে জীবনের চিহ্ন এটা ওনার ভেতরে এখনও আছে এটা নিঃশ্বাস হয়ে যায় নাই আমরা আশাবাদী এবং আমি অপারেশনের টোটাল অপারেটিভ প্রসিডিউরের মধ্যে আমাকে অ্যানেস্থেশিয়া যিনি প্রফেসর উনি বারবার আমাকে অ্যাসিওর করছেন যে ওনার নিজস্ব যে এফোর্ট একটা মানুষের যে শ্বাস প্রশ্বাসের যে এফোর্ট যেটা ওটা ওনার ছিল কিন্তু উনি প্রথমেই একবার শখে চলে গেছিলেন আমাদের পার অপারেটিভ উনি একবার শখে চলে গেছেন এখন আমরা যখন ওনাকে অ্যাম্বুলেন্সে শিফট করব এই সময় ওনার নাজোফেরেন্সিয়াল ব্লিডিং নাক এবং গলা দিয়ে ব্লিডিং শুরু হয়েছে তো ওইটা আমরা মোটামুটি ম্যানেজ করছি ইএনটি সার্জনরা ফাইনালি ওটা ম্যানেজ করার পরে আমরা ব্লাড দিয়ে সেফলি ওনাকে শিফট করব আমরা আমরা আপনাদের কোনো আশার কথা শোনাতে পাচ্ছি না তবে উনি এখনো বেঁচে আছেন বাম দিকে কানের ওপর দিয়ে ঠিক গুলিটা ঢুকছে এবং ডান দিক দিয়ে বের হয়ে গেছে আর আমরা খুলিটা খুলে রেখে দিচ্ছি বাম দিকে কারণ বাম দিকে হলো এক্সিট উন ওখানে মগজ বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে ওইদিকে আমরা খুলিটা খুলে রেখে দিচ্ছি ডুরার যে ম্যানেজমেন্ট সেগুলো করছি মগজ থেকে পানি বের করে দিয়ে মগজের চাপ কমায় দেওয়ার যে ব্যবস্থা সেগুলো আমরা করছি আমাদের পক্ষে যতটুকু করা সম্ভব আমরা করছি কিন্তু বেসিকলি ওনার অবস্থা খুবই ক্রিটিক্যাল আপনার নাম পরিচয় আমি এখানে আমি ডাক্তার জাহিদ রাহান আমি এখানে নিউরোসার্জি ডিপার্টমেন্টের হেড